আজ 10 জানুয়ারি 2024 বুধবার। আজকের দিনটি আপনার কেমন যাবে দেখে নিন রাশিফল অনুযায়ী। মেষ রাশি, ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। জমি জমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হতে পারে। ফেসবুকে কারো সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। বৃষ রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে পাওয়া সুখবর দিয়ে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আছে। বেকারদের কেউ কেউ নতুন কাজের সন্ধান পেতে পারেন। মিথুন রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। জনসংযোগ ও প্রচারের কাজে সাফল্যের সম্ভাবনা আছে। আজ হঠাৎ করেই হাতে টাকা পয়সা চলে আসতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। কর্কট রাশি, শিল্পকলায় অবদানের জন্য স্বীকৃতি পেতে পারেন। পারিবারিক সমস্যা সমাধানে আপনার উদ্যোগ ফলপ্রসূ হতে পারে। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পেতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। সিংহ রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে লাভবান হতে পারেন। ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। প্রেম বিষয়ক কোনো জটিলতায় পড়তে পারেন। সৃজনশীল কাজের জন্য প্রশংসিত হতে পারেন। কন্যা রাশি, বৈদেশিক বাণিজ্যে বিদেশি প্রতিপক্ষের কাছ থেকে লোভনীয় প্রস্তাব পেতে পারেন। চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। আর্থিক লেনদেন শুভ। প্রেমে সাফল্যের দেখা পেতে পারেন। যাত্রাপথে সতর্ক থাকুন। তুলা রাশি, দিনের শুরুতেই কোনো খারাপ খবর দিয়ে শুরু হতে পারে। যৌথ বিনিয়োগ শুভ। মামলা মোকদ্দমার থেকে দূরে থাকুন। রাজনৈতিক তৎপরতা শুভ। বৃশ্চিক রাশি, বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে। আপনি একজন সঙ্গীতশিল্পী হয়ে থাকলে আজ নতুন অনুষ্ঠানের জন্য চুক্তিবদ্ধ হতে পারেন। রোমান্স ও বিনোদনের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকুন। চাকরিতে শুভ পরিবর্তনের সম্ভাবনা আছে। ধনু রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। পরিবারের বয়স্ক কারো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। সৃজনশীল কাজের স্বীকৃতি পেতে পারেন। আপনার প্রেমিক মন আজ তার ঠিকানা খুঁজে পেতে পারে। আর্থিক লেনদেন একটু সতর্কভাবে করুন।
মকর রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রচেষ্টা সফল হতে পারে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। রাজনৈতিক তৎপরতা শুভ। প্রেমের ব্যাপারে ইতিবাচক সাড়া পাবেন। কুম্ভ রাশি, ব্যবসায় আজ লাভের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। পারিবারিক সম্প্রীতি বজায় রাখার স্বার্থে অন্যের মতামতকে আজ গুরুত্ব দিতে হবে। কোনো আইনি সমস্যার সমাধান হতে পারে। প্রেমে সাফল্যের দেখা পেতে পারেন। মীন রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হওয়ার সম্ভাবনা খুব কম। পাওনা আদায়ে কৌশলী হন। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। আজ প্রেমের ক্ষেত্রে ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে। রাজনৈতিক তৎপরতা শুভ। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।